আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার। আজকের এই দিনটি আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছি এবং সারাদিন কি কি করলাম না করলাম তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj vlog. যারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি তারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। সকালে ঘুম থেকে উঠেই এত সুন্দর আবহাওয়া দেখে মনটা জুড়িয়ে গেল একদম। তো যাই হোক, এরপর ফ্রেশ হয়ে সকালের নাস্তা সেরে নিলাম। তো সকালের নাস্তায় ছিল একটা সিম্পল ব্রেকফাস্ট, ব্রেডের ওপর ডিম দিয়ে শসা দিয়ে একটা স্যান্ডউইচের মতন করে খেয়ে নিয়েছি। আর ছেলেকে দিয়েছি নুডলস রান্না করে। তো আলহামদুলিল্লাহ সকালের খাওয়া দাওয়া আমাদের শেষ করেই দুপুরের রান্না শুরু করে দিলাম। যেহেতু শুক্রবার একটু স্পেশাল ভালো মন্দ কিছু রান্না সবার বাসায় কম বেশি করে থাকেন, তো আমিও তার ব্যতিক্রম না। তো গরুর মাংস রান্না করা শুরু করেছি। আজকের গরুর মাংস রান্নাটা একটু অন্যরকম করে রান্না করব। তো তার জন্য প্রথমে আমি লবণ দিয়ে 30 মিনিটের মতো মাংসটা মেখে রেখে দেব। এরপরেই আমি চুলায় প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে তারপর একসাথে মাংস দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা এই সব কিছু দিয়ে তারপর গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এরপর যখন গরুর মাংসটা একটু ভাজা ভাজা হয়ে রান্না হয়ে যাবে তখন আমি ওই পর্যায়ে এসে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়েছি গরম মশলার গুঁড়ো বা শাহি গরম মশলার গুঁড়ো বলতে পারেন। এখন এটাকে ভালোভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো ভালোভাবে মশলাটা মেশানো হয়ে গেলেই সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি মাংসটাকে আরও ভালো করে কষিয়ে নেব। এরপর কষাতে কষাতেই মাংস রান্না হয়ে যাবে। আপনারা যদি ইচ্ছে হয় একটু পানি দিতে পারেন, তবে আমি পানি দেইনি, আমি একটু মাখা মাখাই খেয়েছিলাম, মানে ঝোলটা। তো যাই হোক, এরপরে চুলায় মাংস বসিয়ে দিয়ে এখানে আমি ঘরবাড়ি একটু পরিষ্কার করে নিচ্ছি, ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম তখন। এভাবেই রান্নার ফাঁকে ফাঁকে আমার কাজগুলো করে নিতে হচ্ছে, তো সময় করে বের করে নিতে হয়। তো এখন আমি ঝাড়ু দেওয়া শেষ করে আমি কিচেনে চলে যাব আবারও। কিচেনে আসার পর দেখি মাংসটা প্রায় হয়ে যাচ্ছে। তো মাংসটাকে আমি আরেক চুলায় সাইড করে এখন এই চুলায় পোলাও রান্না করতে বসিয়ে দিয়েছি। পোলাওটাও আমি এখনই রান্না করে নিচ্ছি, না হলে পরে সময় পাবো না, যেহেতু আমার মেয়ে তখন ঘুমিয়েছিল। তো এর জন্যই আমি এই ফাঁকেই পোলাওটা বসিয়ে দিয়েছি চুলায়। তো এখন চালটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে এসে আমি পানি দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, আরেকটা কথা, গরুর মাংসতে যখন আদা রসুন বাটা দিয়েছিলাম তখনই আমি কাঁচামরিচও দিয়েছিলাম। যেহেতু আমরা মা ছেলে ঝাল একটু কম খাই, সেহেতু আমরা প্রথমেই কাঁচামরিচটা দিইনি, তো পরেই কাঁচামরিচটা দিয়েছিলাম। এখন পোলাওটা রান্না বসিয়ে দিয়েই আমি এই ফাঁকে সালাদটা করে নিচ্ছিলাম। তো এই সালাদটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, এই মিক্সড সালাদটা তো খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। তো আমি একটু টক দই দিয়েছি, লবণ, চিনি, একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, তো কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো দিয়েছি, অ্যাড করেছি। আর আপনাদের ইচ্ছে মতন আপনারা সালাদ টাইপের জিনিসগুলো অ্যাড করতে পারেন। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও অ্যাড করতে পারেন, তখন টেস্টটা খুব ভালো আসে।
তো যাই হোক, এই যে আমার সালাদটা রেডি হয়ে গিয়েছে, আর এইদিকে আমার পোলাওটাও একদম রেডি হয়ে গেল। তো এখন আমি এখানে একটু কেওড়া জল দিয়ে দিয়েছি। কেওড়া জল দেওয়ার পরে একটু ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেন আবারও 10 মিনিটের জন্য দমে রেখে দেব, একদম লো আছে, তাহলে একদম ঝরঝরে পোলাওটা হয়ে যাবে। আজকের পোলাওটা আমার খুবই ঝরঝরে হয়েছিল মাশাআল্লাহ, আর পোলাওটা খেতে মজাও হয়েছিল। তো যাই হোক, এরপরেই এই যে ঘর মুছে নিলাম, তারপরে গোসল সেরে দুপুরের খাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে নিব। এই ফাঁকে আমি আমার ছেলেকে মসজিদেও পাঠিয়েছি। তো এই যে আমার দুপুরের খাবার, তো আমার ছেলে আবার আমার সাথে খায়নি আজকে দুপুরে, তো সে তার দাদার সাথে তাদের ঘরেই খেয়েছিল। আমি খাওয়ার পরে আমার মেয়েকে একটু খাইয়ে দিয়েছিলাম। তো এরপর সবাই মিলে একটু দুপুরে রেস্ট নিয়েছিলাম। তারপরেই বিকেলবেলা বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটতে। বাইরের যে ওয়েদারটা ছিল খুবই সুন্দর সেদিনের, তো এর মধ্যে হাঁটতে বের হওয়া, তার উপর আবার এইরকম পুকুর পাড়ের সামনে দাঁড়িয়েছিলাম, প্রচণ্ড বাতাস ছিল, তো খুবই ভালো লাগছিল আমাদের। তো এদিকে আমি আমার মেয়েকে একটু হাত ধরে ওকে হাঁটানোর চেষ্টা করছি, ও এখনও হাঁটা শিখতে পারেনি। তো আমার ছেলেও একটু পরে এসে তার বোনের হাত ধরে ওকে হাঁটিয়েছে। ওদের দুইজনের জন্য আপনাদের কাছ থেকে দোয়া চেয়েই ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।